বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
26-এর নির্বাচনকে পাখির চোখ করে আসরে নেমে শক্তিবৃদ্ধি তৃণমূলের। বিজেপি ও কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগদান। বাঘমুন্ডি বিধানসভার বিধায়ক সুশান্ত মাহাতোর নেতৃত্বে দল বদলের নতুন নজির। শনিবার বাঘমুন্ডি বিধানসভার ঝালদা 1 নম্বর ব্লকের পুস্তি গ্রাম পঞ্চায়েতের বিরোধী শিবির থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন বিরোধী নেতারা। তৃণমূল কংগ্রেসের দখলে থাকা পুস্তি গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা তথা কংগ্রেসের গ্রাম পঞ্চায়েত সদস্য রানা প্রতাপ সিং, বিজেপির বাঘমুন্ডি বিধানসভা কেন্দ্রের যুব মোর্চার কনভেনার শ্যামাকান্ত অধিকারী সহ পুস্তি গ্রাম পঞ্চায়েতের হিসলা বুথের গ্রাম পঞ্চায়েতের আসনে লড়াই করা কংগ্রেস প্রার্থী সহ বিজেপি, কংগ্রেস এবং ফরওয়ার্ড ব্লকের কর্মী সমর্থকেরা প্রায় 40টি পরিবার তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। অযোধ্যা পাহাড়ের কোলে বাঘমুন্ডির একটি অতিথিশালা প্রাঙ্গণে তাদের হাতে তৃণমূলের পতাকা তুলে দেন বাঘমুন্ডির বিধায়ক সুশান্ত মাহাতো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে কাজ করে চলেছেন তাতে বহু মানুষ উপকৃত হচ্ছেন, তাই দিদির হাত শক্ত করতেই এই যোগদান বললেন যোগদানকারীরা।
আজকে কেন যোগদান করলেন কংগ্রেস, তৃণমূল কংগ্রেসে? কোন দল থেকে?
কংগ্রেস থেকে।
কংগ্রেসের কি দায়িত্বে ছিলেন আপনি?
দায়িত্বে আমি বিরোধী দলের তার মেম্বার।
কোন গ্রাম পঞ্চায়েতের?
ডুড়গু, ডুড়গু জিপি, ডুড়গু কুস্তি।
আজকে কেন যোগদান করলেন তৃণমূল কংগ্রেসে?
দিদির উন্নয়ন দেখে নিয়ে করেছে, আর এই সুশান্ত দার ভালোবাসা।
কতজন যোগদান করছেন আজকে আপনারা?
আজকে আমরা মোটামুটি 60 জন ধরে।
কি নাম? বিজেপি ছেড়ে হঠাৎ তৃণমূলে যোগদান কেন?
দিদির উন্নয়ন দেখে।
কি উন্নয়ন দেখে আপনি এসেছেন এখানে?
এই মহিলাদের লক্ষ্মী ভাণ্ডার আছে, বয়স্কদের পেনশন আছে, কিষানদের কৃষক বন্ধু আছে, ছাত্রছাত্রীদের জন্য কন্যাশ্রী, যুবশ্রী, সাইকেল, আরও অনেক কিছু আছে। সুশান্ত দাদার উন্নয়ন দেখে।
কেন, বিজেপিতে কোনো উন্নয়ন হচ্ছিল না এতদিন?
না।
কিছু হয়নি? আপনি বিজেপি কোন দায়িত্বে ছিলেন আপনি?
আমি বাঘমুন্ডি বিধানসভার যুব কনভেনার ছিলাম। আমার নাম শ্যামাকান্ত অধিকারী।
ছিলেন না, আছেন?
এখনো আছি। এখন একটা তো আর মানে আজ কাল পর্যন্ত ছিলাম, আজকে আর নাই।
বিজেপি যুব মোর্চার প্রাক্তন কনভেনার শ্যামাকান্ত অধিকারী গত এক বছর থেকে দলের সাথে দূরত্ব রেখেছিলেন। তার দল বদলে বিজেপির কোনো ক্ষতি হবে না, বরং ভালোই হবে বলে দাবি বিজেপি নেতৃত্বের।
জিন্দাবাদ। বাঘমুন্ডির বিধায়ক সুশান্ত মাহাতো জিন্দাবাদ।
আজকে তো বিধায়ক সুশান্ত মাহাতোর হাত ধরে বিজেপি সহ বিভিন্ন দল থেকে তো অনেকে যোগদান করলেন, কি বলবেন এই যোগদান নিয়ে?
কিছুক্ষণ আগেই বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি দেখতে পেলাম একটা যোগদান পর্ব শাসক দলের হলো।
যদিও সেখানে ভারতীয় জনতা পার্টির কোনো যুব মোর্চার নেতৃত্ব কথা উল্লেখ করা হয়েছে, আমি সেখানে বলতে চাই উনি কেউ শ্যামাকান্ত অধিকারী, উনি আজকে গত এক বছর থেকে পার্টির থেকে ডিটাচ আছেন, এমনিতেও পার্টির মধ্যে উনি কম থাকেন। এরপরে কারো উচ্চ আকাঙ্ক্ষা থাকতেই পারে, নিজের কিছু ব্যক্তিগত চাহিদার উপর কেউ যদি দল চেঞ্জ করে তাতে ভারতীয় জনতা পার্টির কিছু আসে যায় না। ভারতীয় জনতা পার্টি যে লাইনে চলছে, যে গতিতে চলছে।
যারা দল ছাড়লেন, এর পূর্বে যারা কংগ্রেস ছেড়ে তৃণমূলে গেছেন, অন্তত তাদের অবস্থাটা একবার ভেবে নিতে পারতেন। এই যোগদান ভাওতাবাজি যোগদান বলছে কংগ্রেস।
এখন তো সদ্য কংগ্রেস সহ বিভিন্ন দল থেকে তো বিধায়ক সুশান্ত মাহাতোর হাত ধরে তো অনেকেই তৃণমূলে যোগদান করলো, কিভাবে দেখছেন?
দেখুন, এটা আজকে খবরটা পেয়েছি, তবে এটা একটা ভাওতাবাজির ব্যাপার। এটা আগামী 26-এর সেই প্রস্তুতির একটা ভয়ের কারণ। তবে যে ব্যক্তিগুলো যাচ্ছে, এবং আমি এখনো পর্যন্ত সঠিকটা জানিনি কে কে গেছে না গেছে, এটা আমরা খতিয়ে দেখব। তবে এর পূর্বে যারা গেছে তাদের অবস্থাটা, যারা গেছে বা আজকে গেছে তাদেরকে একটু চিন্তা ভাবনা করে যাওয়া উচিত ছিল, সেই দলে গিয়ে কি অবস্থা তাদের। যারা এই কংগ্রেস ছেড়ে, আমাদের দল ছেড়ে, নেপালবাবুর ছত্রছায়া ছেড়ে যারা গেছে তাদের অবস্থাটা একবার দেখে এই ব্যক্তিগুলোকে যাওয়া উচিত ছিল। এবং এই ছাপকে যারা অপমান করে গেছে তাদের পরিণাম, যে আশায় গেছে তার সেই আশার ফল পাবে না, তার বিপরীত অবস্থা হবে, সেটা বাস্তবায়িত। এবং বিধায়ক সাহেবের খুব সামনে একটা সংকট মোচনের ঘান্টি বেজেছে, সেই জন্য একটু তার এসব তাড়াহুড়া লেগে আছে।
যোগদানে এলাকায় তৃণমূলের শক্তি বৃদ্ধি হয়েছে বলে জানান বিধায়ক সুশান্ত মাহাতো।
আজকের এই যোগদান কি বলবেন?
যেটা আজকে আমাদের কাছে অত্যন্ত আনন্দের বিষয় যে ঝালদা 1 নম্বর ব্লকের পুস্তি অঞ্চলের আমাদের পুস্তি গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা যিনি কংগ্রেস থেকে জিতেছিলেন, তিনি আজকে তাদের সমর্থক সহ তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এবং সেই সঙ্গে শ্যামাকান্ত অধিকারী, যিনি বাঘমুন্ডি বিধানসভার যুব মোর্চার কনভেনার ছিলেন এবং ওনার পাতরাডি বুথে ওনার বাড়ি, উনিও আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এবং সেই সঙ্গে আরও যারা বিভিন্ন বুথের কন্টেস্টিং ক্যান্ডিডেট ছিলেন, কংগ্রেস সহ ফরওয়ার্ড ব্লক সহ অন্যান্য বিভিন্ন রাজনৈতিক দলের অনেকেই আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এবং এই যোগদানের ফলে আমাদের এই ঝালদা 1 নম্বর ব্লকের পুস্তি অঞ্চলে আমরা যথেষ্ট শক্তিশালী হলাম এবং সেই সঙ্গে এই ঝালদা 1 নম্বর ব্লক সহ বাঘমুন্ডি বিধানসভাতেও আমরা সংগঠনের কাজে ওনাদেরকে পাবো, সহযোগিতা পাবো এবং আমাদের সংগঠন আরও বৃদ্ধি পাবে।
মহিলাদের সশক্তিকরণে যেভাবে রাজ্যের মুখ্যমন্ত্রীর তত্ত্বাবধানে উন্নয়ন হয়ে চলেছে, তাতে অনুপ্রাণিত হয়ে তৃণমূলে যোগদান করেছেন যোগদানকারীরা।
আমাদের ঝালদা 1 নম্বর পুস্তি অঞ্চল থেকে ডুড়গু বুথ থেকে রমেশ সিং জিপি মেম্বার, যিনি আমাদের পঞ্চায়েতের বিরোধী দলনেতা কংগ্রেসের, উনি ডুড়গু বুথ থেকে। শ্যামাকান্ত অধিকারী, উনি বাঘমুন্ডি বিধানসভা ইউথ কনভেনার বিজেপি থেকে। তোর সঙ্গে আপনার নিশিকান্ত মাহাতো কন্টেস্টিং ক্যান্ডিডেট কংগ্রেসের পাত্রাডি বুথ। সঞ্জয় কুরি কন্টেস্টিং ক্যান্ডিডেট হচ্ছে আপনার হেসলা বুথ থেকে কংগ্রেস থেকে, এবং জিতুরাম গোপ বুথ প্রেসিডেন্ট কংগ্রেসের ডুড়গু বুথ। এর সাথে সাথে অনেকেই আবার ফরওয়ার্ড ব্লক বিজেপি থেকে অনেকেই যোগদান করেছেন। সংখ্যাটা মোটামুটি আমাদের 40 জনের মতো আজকে যোগদান করলেন।
এই যোগদানের ফলে এলাকায় দল কতটা শক্তিশালী বৃদ্ধি করলো?
দেখুন, আমি এর পূর্ব 2 থেকে 3 বার আপনাকে বলেছি যে আমাদের শক্তিবৃদ্ধি ঝালদা 1 নম্বর এরপরে ধীরে ধীরে বাড়তেই থাকবে, এবং আজকে যেটা হয়েছে সেটা সত্যিকারের একটা খুব ভালো, মানে একটা ইউথ টিমের যেটা আমাদের প্রয়োজন ছিল সব থেকে বেশি, সেটা আজকে আমরা হাতের মুঠোয় পেয়েছি। এই ইউথ টিম দ্বারা আবারও এই অঞ্চলে পুনরায় আর একটা যোগদান পর্ব আমরা মানে খুব দ্রুতর মধ্যে করতে চলেছি, এবং এই টিমকে কাজে লাগিয়ে আমরা ঝালদা 1 নম্বর ব্লক বিভিন্ন জায়গায় আবার যতটা পারি, যত বেশি সম্ভব হয় আমরা সংগঠনকে শক্তি বৃদ্ধি করার চেষ্টা করব।
পুস্তি অঞ্চলেই পুরুলিয়া সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতোর বাড়ি। সেখানেই বিধানসভা ভোটের আগে এই দলবদল যথেষ্টই তাৎপর্যপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক মহল। বাঘমুন্ডি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Purulia Mirror.